দেখি সব ভেলকা বাজী, কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। আরে ভাইয়ে যা দেখি সব ভেলকা বাজী, কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। হজ করিয়া হাজি হইয়া টাইটেল this হইয়া, হাজি হইয়া কেমনে তোমরা করো অসৎ কাজ, কেমনে করো অসৎ কাজ। হজ করিয়া হাজি হইয়া টাইটেল this হইয়া, হাজি হইয়া কেমনে তোমরা করো অসৎ কাজ, কেমনে করো অসৎ কাজ। যা দেখি সব ভেলকা বাজি, কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। আরে ভাইয়ে যা দেখি সব ভেলকা বাজি, কাজের বেলা ঠনঠনা, আরে ভাই কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। সুদের ব্যবসা করতা নাকি হজে যাওয়ার আগে, আবার ফিরে এসে করছো চালু, শুনে কেমন লাগে। সুদের ব্যবসা করতা নাকি হজে যাওয়ার আগে, আবার ফিরে এসে করছো চালু, শুনে কেমন লাগে। আরে ভাইয়ে যা দেখি সব ভেলকা বাজি, কাজের বেলা ঠনঠনা, আরে ভাই কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। হজে যাইয়া মরার আগে মেহরামের পোশাক পরো সাদা, দূর করতে পারলা না আজও মনের জমা কাদা, কেন মনের জমা কাদা। হজে যাইয়া মরার আগে মেহরামের পোশাক পরো সাদা, দূর করতে পারলা না আজও মনের জমা কাদা, কেন মনের জমা কাদা। যা দেখি সব ভেলকা বাজি, কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। আরে ভাই যা দেখি সব ভেলকা বাজি, যা দেখি সব ভেলকা বাজি, কাজের বেলা ঠনঠনা, মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না। মুখে বলো ধর্মবাণী, কাজে কর্মে মিলে না।